মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি কামরার মধ্যে ছিলেন এবং আমরা তাহার নিকট হইতে কিছুটা নিচু স্থানে ছিলাম। তিনি আমাদের নিকট আসিয়া জিজ্ঞাসা করিলেন, তোমরা এতক্ষণ কি আলোচনা করিতেছিলে? আমরা বলিলাম, আমরা কেয়ামতের ব্যাপারে আলোচনা করিতেছিলাম। এই কথা শুনিয়া তিনি বলিলেন, কেয়ামত সংঘটিত হইবে না যখন পর্যন্ত না দশটি আলামত প্রকাশিত হইবে। পূর্ব দিকে ভূমিধস, পশ্চিম দিকে ভূমিধস, আরবে ভূমিধস, ধোঁয়া, দাজ্জাল, দাব্বাতুল আরদ বা মাটির জন্তু, ইয়াজুজ মাজুজ, পশ্চিম দিক হইতে সূর্যোদয়, এবং সবশেষে আদন এলাকার প্রান্ত হইতে, অর্থাৎ ইয়েমেনের আদন, এডেন, অগ্নির উদ্ভব আর তাহার লোকদেরকে হাঁকাইয়া নিয়ে যাওয়া। শোভা রহমতুল্লাহ আলাইহি বলেন, এই বর্ণনায় দশম নিদর্শনের কথা উল্লেখ নাই, তবে অন্য বর্ণনায় দশম নিদর্শন হিসাবে কোথাও ঈসা আলাইহিস সালামের অবতরণের কথা উল্লেখ আছে। আবার কোথাও উল্লেখ রহিয়াছে যে সবশেষে এমন ঝঞ্ঝাবায়ু প্রবাহিত হইবে যাহা লোকদেরকে উড়াইয়া নিয়া সাগর বক্ষে নিক্ষেপ করিবে। আল হাদিস মুসলিম শরীফ হাদিস নাম্বার সাত হাজার চব্বিশ।